এই যে জামাটা আপনারা জানেন দাম হয়তো 500 থেকে 600 টাকা হতে পারে, এখানে পেয়ে যাবেন 300 টাকা, মাত্র 300 টাকা। বুঝতে পারছেন? প্রতিটা মাল একেবারে হোলসেল 10% ছাড় দামে মাল, বড় বাজারের দামে মাল পাবেন। বড় বাজারে জানেন 300-400 টাকা দিয়ে আপনাদেরকে বড় বাজার থেকে মাল কিনতে যেতে হয়, আর এখানে 10 থেকে 20 টাকা খরচা করে আসবেন, এখানে শুধু গাড়ি ভাড়ার খরচা করে এখানে পাইকারি দামে মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আর শাড়ি মাত্র 250 টাকা থেকে শাড়ি শুরু, মানে দেখতে পাচ্ছেন লোগো এখানে ছবি আছে, তেমনই মাল দেখে নিয়ে যাবেন। ভিডিও দেখবেন, স্ক্রিনশট মেরে রেখে দেন। লেডিস জামা দেখতে পাচ্ছেন এখানে দাম হয়তো হতে পারে 1,500 থেকে 2,000 টাকা, কিন্তু এখানে পেয়ে যাবেন 1,300 থেকে 1,400 টাকার মধ্যে এবং 90% আবার ছাড়। দাম কীরকম অফার কি আছে ঈদের,
এই ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মসজিদের সামনে 10% ছাড়ে সমস্ত জামা কাপড় এখানে পাবেন, বাচ্চা বড় সব।
কি বলবেন, কোন সাইড দিয়ে আসতে হবে একটু রোডগুলো বলে দেন।
রোড ভাঙড় থানার সামনে থেকে এসে মেন রোড উঠে আবু হুদা রোডের সামনে থেকে জামে মসজিদের সামনে এসে এখন ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার নবাব বস্ত্রালয় ও নবাব স্টোর, সেখানে কসমেটিকের মালও বিক্রি হয়, কাপড় চোপড় সমস্ত সব কিছু পাবেন।
ভাঙড় থানার সামনে দিয়ে আসতে গেলে, আর এইদিকে সোনপুর বা হাতিশালার দিক থেকে আসতে গেলে,
হাতিশালার থেকে আসতে গেলে এই তো সাতুলি হয়ে একদম অটো স্ট্যান্ডে ঢুকেই বাঁ সাইডে চলে আসলে হয়ে যাবে, নর্মাল সিনেমা হলের পিছনে।
পলিহাট থানার ওই সাইড থেকে আসতে
পলিহাট থানার সামনে থেকে আসতে গেলে এই যে ভাঙড় বিজয়গঞ্জ বাজার শিরিষতলার থেকে ডান সাইডে ঢুকতে হবে, ঢুকে এসে জামে মসজিদ আছে, জামে মসজিদের সামনে নুরমহল হল, হলের পিছনে যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের নিচে দোকান, কাপড়ের দোকান।
সবার জন্য 10% ছাড়।
10% সমস্ত মালের ওপরে ছাড়।
কি দোকানের নামটা আরেকবার বলে দিন,
নবাব বস্ত্রালয়,
কোন জায়গাতে
ভাঙড় বিজয়গঞ্জ বাজার।
মালগুলো দেখা। ধামাকা অফার নিয়ে চলে এসছে একেবারে মঞ্জুর আলম দা, ভাঙড় বিজয়গঞ্জ বাজার, একেবারে মসজিদের সামনে। দেখতে পাচ্ছেন লেডিস মাল কি লাগবে আপনাদেরকে, প্রতিটা মালে 10% ছাড় এবং রং চটলে মাল আবার পাল্টে দেওয়া হবে। প্রতিটা হার বলেন, কানের বলেন, দেখতে পাচ্ছেন ব্র্যান্ডেড কোম্পানির প্রতিটা জিনিস। এই দেখতে পাচ্ছেন মাল, আপনারা ব্র্যান্ডেড কোম্পানির মাল পাবেন এবং রং চটে গেলে ফেরত পাবেন মাল, আবার ফের পাল্টে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে প্রতিটা কানের থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনারা রং একেবারে ইয়ে পাবেন। সোনার জিনিস আর কিনতে হবে না কো, এখানে কেনার জিনিসে রং চটছে না, মানে বুঝতে পারছেন কেমন পজিশান। আসুন আর হাতছাড়া করবেন না, আপনাদেরকে দেখাচ্ছি চুড়ি থেকে শুরু করে কানের, মাথার ক্লিপ কি লাগবে। দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় জিনিস এখানে রাখা আছে, প্রতিটা জিনিসে এখানে অফার আছে 10% ছাড়, প্রতিটা জিনিসে 10% ছাড়। আপনারা হাতছাড়া করুন না, চলে আসুন। যে যেখান থেকে দেখছেন শেয়ার করুন, আবার আরও মানুষকে কেনার সহযোগিতা করে দিন। একদম আর একটা রুমে আমরা চলে এসেছি লেডিস জিনিস নিয়ে। মেকআপ লাগবে কি ক্রিম লাগবে আপনাদের জানেন, লেডিসরা অনেক ক্রিম মাখে, আর সেই ক্রিম এখানে 90% ছাড় পেয়ে যাবেন। নবাব বস্ত্রালয় একেবারে যে বড় যে দোকান, সেই দোকানের মধ্যে একেবারে একাধিক রুম আছে। রুমে দেখতে পাচ্ছেন লেডিস কি লাগবে আপনার, একেবারে পাইকারির দামে মাল, বড় বাজারের দামে মাল পাবেন। বড় বাজারে জানেন 300-400 টাকা দিয়ে আপনাদেরকে বড় বাজার থেকে মাল কিনতে যেতে হয়, আর এখানে 10 থেকে 20 টাকা খরচা করে আসবেন, এখানে শুধু গাড়ি ভাড়ার খরচা করে এখানে পাইকারি দামে মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফিতে থেকে শুরু করে লেডিস জিনিস কি লাগবে আপনাদেরকে, আলতা মেহেন্দি একেবারে দেখতে পাচ্ছেন সব পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে ভাঙড় একেবারে যে বিজয়গঞ্জ বাজার মসজিদের সামনে নবাব স্টোর একেবারে দেখতে পাচ্ছেন বস্ত্রালয়, সেই রুমের ভেতরে এখানে একাধিক আইলাইনারটাকে শুরু করে কি লাগবে লেডিস জিনিস আপনাদেরকে, যে মাথার চুল জানেন অনেকের মাথায় হয়তো চুল কম আছে, সেই হিসাবে চুল দেখতে পাচ্ছেন এখানে একাধিক চুল রাখা আছে। চুলগুলো মাত্র পেয়ে যাবেন আপনারা 10% ছাড়, ধামাকা অফার। আপনারা স্ক্রিনশট মেরে রেখে দেন, আর এসে যে দাম বলবে সেই দাম থেকে 10% ছাড়। লেডিস চুল থেকে শুরু করে মেকআপ কি লাগবে আপনাদেরকে, আর নেল পালিশ, এখানে আইলাইনার থেকে শুরু করে ধামাকা অফার নিয়ে চলে এসেছে একেবারে। এই অফার আপনারা হাতছাড়া করবেন না, কেন সামনেই প্রতিটা জিনিসের যা দাম, আর এখানে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন বা একেবারে বড় বাজারের দামে এখানে পেয়ে যাচ্ছেন, পাইকারিও মাল এখানে দেওয়া হয়। এখানে আপনারা আর বেশি দেরি করবেন না, চলে আসুন। আরও আপনাদেরকে দেখাবো লেডিস চুড়ি। 3 নম্বর রুমে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে শুধু চুড়ি, কীরকম ধরনের চুড়ি আপনাদের লাগবে মাত্র একেবারে হোলসেল। এখানে কি লাগবে একেবারে দেখতে পাচ্ছেন সব চুমকি বসানো চুড়ি এখানে পেয়ে যাবেন, পুরো বড় বাজারের দামে পেয়ে যাবেন, একদম ধামাকা অফার। আপনারা যদি নিতে চান চলে আসুন ভাঙ্গড় বিজয়গঞ্জ বাজার মসজিদের সামনে, জানেন নুরমহল হল। একেবারে এই যে মাল পাচ্ছেন আপনারা হাতছাড়া করবেন না। সামনে ঈদ, কি লাগবে হাড় থেকে শুরু করে প্রতিটা মালে গ্যারান্টি আছে রং চটলে, এমনটাই কিন্তু প্রতিটা মাল কানের থেকে শুরু করে আংটি কি লাগবে আপনাদেরকে প্রতিটা মালে গ্যারান্টি। এবং দেখতে পাচ্ছেন কাঁচের চুড়ি থেকে শুরু করে কি লাগবে প্রতিটা মাল একেবারে হোলসেল 10% ছাড়। কসমেটিক একেবারে দেখতে পাচ্ছেন কি লাগবে আপনাদেরকে, একেবারে এখানে তেল সাবান শ্যাম্পু কি আপনাদের প্রতিটা জিনিস আপনাদের এখানে 10% ছাড় পাবেন। আর সেই ঈদের আগেই এই যে অফার নিয়ে চলে এসছে, আপনারা শেয়ার করুন দীর্ঘতিতে, অবশ্যই যে যেখান থেকে দেখছেন আপনারা কিনুন, অপরকে কেনার সহযোগিতা করে দিন।